আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি হচ্ছে গাইনি, প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের বিভিন্ন চিকিৎসা এবং আলট্রাসোনোগ্রাফি নিয়ে কাজ করছি কোনাবাড়ি ল্যাবএইড হাসপাতাল এবং আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। তো আজকে আমি আলোচনা করছি যে সামনে আমাদের রোজা, রমজান মাস, আগামীকাল থেকে রোজা শুরু হবে। তো এই রোজার মাসে হচ্ছে গর্ভবতী মায়ের যারা আছেন তারা কি রোজা রাখতে পারবেন কিনা সে বিষয়ে। তো গর্ভবতী মায়েরা আসলে এটা দেখতে হবে যে সে কোন ট্রাইমেস্টারে আছে এবং তার শারীরিক কোনো অসুবিধা আছে কিনা। যেমন আর্লি প্রেগনেন্সিতে যেটা হয়, মায়েরা খুব বেশি হচ্ছে খাবার অরুচি থাকে, বমি করে, বমি বমি ভাব হয়। তো তাদের ক্ষেত্রে দেখা যায় তারা কিছু খেয়ে রাখতে পারে না, বমি করছে বারবার, তাদের জন্য পানি শূন্যতা হয়ে যাচ্ছে। সারাদিন রোজা না মানে রাখলে তাদের দেখা যায় অনেক বেশি শারীরিক অসুবিধা হতে পারে। তারা কিন্তু রোজা আপাতত না রাখলেও পারেন, কারণ গর্ভাবস্থায় আল্লাহ তাআলা হচ্ছে রোজার রমজান মাসে রোজাটাকে একটু শিথিল করে দিয়েছে যে যাদের ডায়াবেটিস আছে, যারা প্রচুর বমি করছেন বা হচ্ছে যাদের অনেক সমস্যা আছে, রোজা রাখতে পারবেন না, তারা হচ্ছে রোজা না রাখলেও পারবেন। তারা পরবর্তীতে হয়তো সেই রোজাগুলা রেখে দিবেন। আর যারা সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, যাদের কোনো শারীরিক অসুবিধা নাই এবং হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন, নর্মালভাবে চলাফেরা করতে পারছেন, তারা অবশ্যই রোজার মাসে রোজা রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।